আজকে বাসায় আমি লোভনীয় কয়েক পদের ভর্তা বানালাম, সাথে কিন্তু ডালের বড়া বানিয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মজার মজার ভর্তা বানানোর রেসিপিগুলো যদি দেখতে চান অবশ্যই পুরো video জুড়ে থাকবেন। তো আমার এই ছোট্ট কিচেনটাকে আমি আমার মতো করে গুছিয়ে রেখেছি। আর আমার কিচেনটা দেখছেন একদমই কিন্তু ছোট, মানে একজন দাঁড়ানোর মতো জায়গা আছে। তারপরেও আমার কিচেনে যা যা লাগে রান্না করার সময় তো সেগুলাই কিন্তু আমি আমার হাতের নাগালের কাছে রেখেছি, রান্নাঘরটা ছোট হলেও। আর আমি আমার মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। যাদের কিচেন অনেক বেশি বড় তারা তো একটু ভালোভাবেই যাই হোক কিচেনে কাজ করতে পারে। আর আমি কিন্তু এই যে আমার ছোট্ট কিচেনে খুব কষ্ট করেই কিন্তু কাজ করি, তারপরে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে যে কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন কিন্তু ডালের বড়া করা হয় না। যারা ডালের বড়া অনেক বেশি পছন্দ করে তাদের কাছে তো এটা অনেক বেশি ফেভারিট। তো আমি আজকে এই যে ব্লেন্ডার করব, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, আগে যখন ব্লেন্ডার ছিল না তখন কিন্তু আমি শিলপাটায় বেটে ভর্তা করতাম, তবে ওইটা কিন্তু বেশি ভালো লাগতো, মানে শিলপাটায় বেটে তারপরে আমি হচ্ছে এটা বড়া বানাতাম। তো এখন এই যে অল্প করেই কিন্তু ভিজিয়েছিলাম, তো দেখা যাচ্ছে কিন্তু অনেকগুলা হয়েছে, কারণ এগুলো ফুলে উঠেছে। আর এগুলো কিন্তু দেশি ডাল। তো আর এই যে এখানে আমি কিন্তু চোলাতে আমি আলু বসিয়ে দিয়েছি, সাথে আলু ভর্তা করব, কালিজিরার ভর্তা করব, শুটকি ভর্তা করব। তো লোভনীয় ভর্তাগুলো দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। অনেকের ঘরে হয়তো ব্লেন্ডার নাই, তারা আর কি শিলপাটায় বেটেই এই যে এইভাবে পেস্ট করে নেয় বড়া বানানোর জন্য। আর রমজান মাসে তো আমার ঘরে আমি এটা কিন্তু বেশি করেই করে রাখি, একবারে ব্লেন্ডার করে, কারণ প্রতিদিনই ডালের বড়া বানানো লাগে। কারণ রমজান মাসে মানে ভাজা পোড়াটা একটু খাই, ভাজা পোড়া একদিন না থাকলে মনে হয় যে কি খেলাম না, এরকমটাই কিন্তু লাগে। তো রোজার মাস সামনে আসছে, তো আবার নতুন করে যেহেতু করব অল্প করেই কিন্তু করেছি। আর এই যে এখানে দুভাগ করে নিয়েছি, এক ভাগ আমি এখন এই যে বক্সে করে ফ্রিজে উঠিয়ে রাখছি, অন্য কোনো দিন আর কি বড়া বানিয়ে খাবো। তো আলুগুলা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলা আমি ভালো করে ছুলে নিচ্ছি।
আলু ভর্তা কিন্তু আমি হাতে মেখিয়েই ভর্তা করব, কারণ হচ্ছে আলু ভর্তাটা হাতে মাখিয়ে করলেই বেশি ভালো লাগে। আর অনেকে দেখেছি বাগার দেয়, মানে পেঁয়াজটা একটু ভেজে নেয়, ওটা কিন্তু আরও বেশি টেস্ট লাগে। তো আমি আর এত ঝামেলা করতে চাচ্ছি না, যেহেতু আজকে 3-4 রকমের আইটেমের ভর্তা বানাচ্ছি, এজন্য একটু তাড়াহুড়াই করছি। আর আমার ভালোবাসার মানুষকে, মানে আমার এক ভালোবাসার ভাবি আছে, তো সে যখন ভর্তা করে আমাকে না দিয়ে কিন্তু খায় না, কারণ আমি একজন ভর্তা প্রিয় একটা মানুষ, এজন্য ভাবি যেটাই ভর্তা করে আমাকে কিন্তু মাঝে মধ্যে দেয়। তো আমিও যেদিন ভর্তা বানাই সেদিন ভাবিকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, সে আমার একজন ভালোবাসার মানুষ, তো ভালোবাসার মানুষকেও একটু দিব, এজন্য একটু বেশি করেই করছি। তো এখানে এই যে আলুটা একটু ম্যাশ করে নিচ্ছি, এখন হাতের সাহায্যে আর কি মাখিয়ে নেব। আর যে কোনো ভর্তায় শুকনা মরিচ তো লাগবে, শুকনা মরিচ দিয়েই কিন্তু ভর্তাগুলো করব আমি। আর এখানে এই যে শুটকি মাছগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে এখন ভেজে আর কি। আর এই যে পেঁয়াজগুলা আমি সুন্দর করে আর কি পরিষ্কার করে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি, যাই হোক। তো রসুনটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে নিব, শুটকিটাও ভেজে নিব। শুটকি ভর্তা, তারপর কালিজিরা ভর্তা, এগুলো কিন্তু আমি শিলপাটায় বেটেই ভর্তা করব। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি কিন্তু সাথে টাকি মাছের ভর্তাও করব। তো টাকি মাছটা কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, যাতে করে একটু ভিতরে সব কিছু ঢোকে, মানে মশলাটা ঢুকে যায়। আর ওটা আমি ভেজে নিব, ভালো করে ভেজেই আর কি ভর্তাটা করব। তো এখানে এই যে ভর্তার জন্য আর কি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখি যে 3-4 পিস আর কি মাথাও আছে, তো মাথার অংশটাই বেশি। তো কি করব, চিন্তা করলাম যে তাহলে এটা আমি ভেঙে ভেঙে দিব, একদম মচমচে করব, মচমচে করেই আর কি ভর্তাটা করব, কারণ পোড়া মাথাগুলা তার ফেলে দেয়া যায় না, এই জন্য আমি ভর্তা করে নিচ্ছি। এই যে কাঁচা পেঁয়াজ দিয়ে, সাথে কিন্তু দুইটা কাঁচা মরিচও দিয়েছি আর শুকনা মরিচ, মানে কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুইটা মিশিয়ে আর কি ভর্তাটা করে নিচ্ছি। এখন কাঁটাগুলা বেছে নিচ্ছি। হাতে মাখানো যে কোনো ভর্তাই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়ে থাকে, আর যাদের কাছে ভর্তা অনেক বেশি পছন্দনীয় তারা কিন্তু এই ভর্তাগুলো অবশ্যই পছন্দ করবে। আর গরম ভাতের সাথে এই যে গরম গরম ভর্তাগুলা যে কি পরিমাণ মজা লাগবে, শেষের দিকেও কিন্তু মজা আছে। শেষের দিকে আমি ডালের বড়া বানাবো, তো অনেক দিন পর ডালের বড়া বানাচ্ছি। ডালের বড়াগুলা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছিল, তো দেখতেই থাকুন।
আলু ভর্তাটা আমি করে নিয়েছি। এখন এই যে ডালের বড়া বানানোর জন্য এখন রেডি করে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ এই যে কুচি করে কেটে দিয়েছি, সাথে কিন্তু আমি দিয়েছি কাঁচা মরিচ কুচি, আর একটু হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি। এখন এই যে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিলে আর একটু টেস্ট হতো, যেহেতু ঘরে ছিল না তো এইভাবে আর কি বড়াটা বানিয়ে নিচ্ছি। তবে মচমচে করে আর কি বড়াটা বানাবো, তো দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
ডালের বড়াগুলো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। অনেকের তো মুখে শুনি যে এই ডালের বড়াকে নাকি পেঁয়াজু বলে। তো পেঁয়াজু কিন্তু আমরা বলি যেগুলা পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বানাই ওগুলাকে কিন্তু আমরা পেঁয়াজু বলে থাকি। তো আমার এক ভাবি ছিল, তো ভাবিকে দেখতাম যে এই ডালের বড়াকে বলতো পেঁয়াজু। যাই হোক, যে যেটা নামেই চেনেন আর কি, তো আমরা ডালের বড়া নামেই চিনি। তো শিলপাটাতে এই যে শুটকি ভর্তাটা কিন্তু করে নিয়েছি। আর শুটকি ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়েই আমি করে নিয়েছি। শুকনা মরিচটা আর কি ভেজে নিয়েছিলাম, একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি, রসুন বেশি করে দিয়েছি। যে কোনো ভর্তাতে আর কি রসুনটা বেশি করে দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। গৃহিণীরা সংসারে এত যত্ন করে রান্না বান্নার আয়োজন করে, মজার মজার খাবার দাবার রান্না করে কিন্তু স্বামীদের জন্যই। তারপরেও ঘরে ফিরে স্বামী যখন বলে যে সারাদিন কি করো, অনেক পুরুষের মুখে কিন্তু এটা একটা কমন কথা যে সারাদিন বাসায় বসে বসে কি করো, কি এমন কাজ। আসলে এই কথাগুলো শুনলে না দুঃখে গা জ্বলে যায়। যারা এই কথাগুলো বলে তাদেরকে কি বলবো, আর যারা শোনে মানে গৃহিণীরা যারা শোনে তাদের যে কি পরিমাণ কষ্ট হয় এই কথাটা শুনলে। যাই হোক, এখানে যে গরম গরম ভর্তা তারপরে বড়া আমি টেবিলে সার্ভ করে নিয়েছি, দেখতে কিন্তু অনেক ইয়াম্মি লাগছে। তো এখন আমি এই ভর্তা থেকে অর্ধেক অর্ধেক করব, অর্থাৎ আমার ভালোবাসার মানুষ ভাবিকে দিব, এজন্য আর কি ভাবির জন্য আলাদা করে বক্সে একটু উঠিয়ে রাখবো এখন। এত সময় ধরে ধৈর্য ধরে আমার video দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম লোভনীয় ভর্তা বাসায় বানিয়ে অবশ্যই খাওয়াবেন সবাইকে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো, পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।